আগে সে ছিল ডাকাতের বউ। সৌখের বাপ মরে যাবার পর থেকে তার পরিচয় ডাকাতের মা বলে। ডাকাতের মায়ের ঘুম কি পাতলা না হলে চলে? রাত বিরাতে কখন দরজায় টোকা পড়বে তার ঠিক আছে? টকটক করে দুটোকার শব্দ তিনবার থেমে থেমে হলে বুঝতে হবে দলের লোক টাকা দিতে এসেছে। তিনবারের পর আরও একবার হলে বুঝতে হবে যে সৌখী নিজে বাড়ি ফিরল। ছেলের আবার কড়া হুকুম। ছেলে বলে,
তখনই দরজা খুলবি না হট করে। খবরদার, দশবার নিঃশ্বাস ফেলতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ অপেক্ষা করবি, তারপর দরজা খুলবি।
আরও কত রকমের টোকা মারবার রকম ফের আছে। কতবার হয়েছে, কতবার বদলেছে। দুনিয়ায় বিশ্বাস করবে কাকে? পুলিশকে ঠেকানো যায়, কিন্তু দলের কারো মনে যখন পাপ ঢোকে তখন তাকে ঠেকানো হয় মুশকিল। দিনকালই পড়েছে অন্যরকম। সৌখীর বাপের মুখে শোনা যে সেকালের দলের কে যেন জখম হয়ে ধরা পড়বার পর নিজের হাতে জিভ কেটে ফেলেছিল। পাছে পুলিশের কাছে দলের সম্বন্ধে কিছু বলে ফেলে, সেই ভয়ে। আর আজকাল দেখো, সৌখী জেলে গিয়েছে আজ পাঁচ বছর। প্রথম দুবছর দলের লোক মাসে মাসে টাকা দিয়ে যেত, তিন বছর থেকে আর দেয় না। এ কি কখনো হতে পারত আগেকার কালে? ন্যায় অন্যায়, কর্তব্য অকর্তব্যের পাঠ একেবারে উঠে গেল দুনিয়া থেকে।
সে নিজের মনে বলতে থাকে,
সৌখির বাপ কতবার জেলে গেছে, সৌখিরও তো আগে দুবার কয়েদ হয়েছে, কখনো তো দলের লোক এমন ধারা ব্যবহার করেনি। মাস না যেতে যেতেই হাতে টাকা এসে পৌঁছেছে, কখনো বা আগাম তিন চার মাসের একসঙ্গে। কিন্তু এবার দেখো তো কাণ্ড।
একটা সংসার পয়সার অভাবে ভেসে গেল কিনা তা একবার উঁকি মেরে দেখল না দলের লোক। আগের বউটার শরীর ছিল ভালো, সৌখীর এখনকার বউটা রোগা রোগা, তার উপর ছেলে হবার পর শরীরটা একেবারে ভেঙে গেছে। সৌখী যখন একবার ধরা পড়ে তখন বৌমার ছেলে পেটে।
হ্যাঁ, নাতিটার বয়স চার পাঁচ বছর হলো বই কি। হায় রে, কি কপাল নিয়ে এসেছিল। যার বাপের নামে চৌকিদার সাহেব কাঁপে, দারোগা সাহেব পর্যন্ত তুই তো কারি করেননি কোনোদিন, তারই কিনা দুবেলা ভাত জোটে না। এ বৌমা যে খাটতে পারে না রোগা শরীর নিয়ে। হায় রে পোড়া কপাল। আমি বুড়ো মানুষ, কোনো রকমে বাড়ি বাড়ি গিয়ে দুধ খই মুড়ি বেচে আসি।
তা দিয়ে বুড়ির নিজের পেট চালানোই শক্ত। সাধে কি আর সে বৌমাকে বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে? তাছাড়া গয়রা বাড়ির মেয়ে ঝি চাকরের কাজও তো আর করা যায় না, করলেই বা রাখত কে? সৌখীর মা বউকে কি কেউ বিশ্বাস পায়? বুড়ি নিজে নিজে বলতে থাকে,
আমার কি আর ইচ্ছা করে না যে বউ নাতিকে নিয়ে ঘর করি? বেয়াইদের দুটো মোষ আছে, তবু বউ নাতিটার পেটে একটু দুধ পড়ছে, ওদের শরীরে দরকার দুধের। আর বছরখানেক বাদেই তো সৌখী ছাড়া পাবে, তখন বউকে নিয়ে এসে রূপোর গয়না দিয়ে মুড়ে দেব বউকে, দেখিয়ে দেব পাড়ার লোকেদের আমার নাতিও পথের ভিখারি নয়। আসতে দাও সৌখিকে। এসব একলা ছেড়ে লোকেদের দলে না নিলেই কি হয় না? ওরা কি ডাকাত নামে যুগি? চোর, ছিঁচকে চোর। ওই যেটা টাকা দিতে আসতো সেটা চেহারা দেখেছ? তালপাতা সেপাই, থুতনির নিচে দুগাছা দাড়ি, কালিকুলি মাখো আর মশলাই হাতে নাও। ওই রোগা পটকাকে দেখে কেউ ভয় পাবে কসমিন কালে?
রাতে ঘুম আসতে চায় না সৌখীর মায়ের। রোজ রাতেই এই অবস্থা। মাথা পর্যন্ত কম্বলের মধ্যে ঢুকিয়ে না নিলে তার কোনো কালেই ঘুম হয় না শীতের দিনে। একবার সৌখী কোথা থেকে রাত দুপুরে ফিরে এসে টোকায় সাড়া না পেয়ে কি মারি মেরেছিল মাকে। বলে,
ফের যদি কোনোদিন নাক মুখ ঢেকে শুতে দেখি তাহলে খুন করে ফেলে দেবো।
আপাদমস্তক কম্বল মুড়ি দিয়ে নাক ডেকে ঘুমোলেও বকুনি দেবার লোক পর্যন্ত নেই বাড়িতে গেল পাঁচ বছরের মধ্যে।
এ কি কম দুঃখের কথা? ঘুমের অসুবিধা হলেও ছেলের কথা মনে করে সে একদিনের জন্য নাক মুখ ঢেকে শোয়েনি পাঁচ বছরের মধ্যে। বাইরে নোনা আতা গাছতলায় শুকনো পাতার উপর একটু খড়খড় শব্দ হল। গন্ধগোকুল কিংবা শিয়ালটিয়াল হবে বোধহয়। কি খেতে যে এরা আসে বোঝা দায়। বুড়ো হয়ে শীত বেড়েছে। আগে একখানা কম্বলে দিব্যি চলে যেত। এ কম্বলখানা হয়েছেও অনেককালের পুরনো। এর আগেরবার সৌখী জেল থেকে এনেছিল। সে কি আজকের কথা? কম্বলখানার বয়স ক বছর হবে তা হিসেব করতে গিয়ে বাধা পড়ে। টকটক করে টোকা মারার মতো শব্দ যেন কানে এলো। টিকটিকির ডাক বোধ হয়। হাতি পাঁকে পড়লে ব্যাঙেও লাথি মারে। টিকটিকিটা পর্যন্ত খুনসুটি আরম্ভ করেছে মজা দেখাবার জন্য। বুড়ি বলল,
করে নে।
টকটক করে আবার দরজায় টোকা পড়ল।
না, তাহলে টিকটিকি না তো, আওয়াজ তো ঠনঠনে, টিনের কপাটে টোকা মারা শব্দ।
বুড়ি উঠে বসে। ঘর গরম করার জন্য সে আগুন করেছিল মেঝেতে। সেটা কখন নিভে গেছে, কিন্তু তার ধোঁয়া ঘরের অন্ধকারকে আরও জমাট করে তুলেছে। এতদিনে কি তাহলে দলের হতভাগাগুলোর মনে পড়েছে সৌখীর মায়ের কথা? আবার দরজায় দুটো টোকা পড়ল। আর সন্দেহ নেই, অনেক দিনের অনভ্যাসের পর এই সামান্য ব্যাপারটা বুড়ির মধ্যে একটু উত্তেজনা এনেছে।
তবু বলা তো যায় না কে না কে।
সৌখীর মা আস্তে আস্তে গিয়ে দরজার পাশে গিয়ে দাঁড়ায়। বন্ধ কপাটের ফাঁক দিয়ে লোকটাকে দেখবার চেষ্টা করল। লোকটাও বোধহয় কপাটের ফাঁক দিয়ে ভিতরে দেখবার চেষ্টা করছে। বাইরেও ঘুটঘুটে অন্ধকার, কিছু দেখা যায় না। বিড়ির গন্ধ নাকে আসছে। আবার টোকা পড়ল দুটো, এবার একেবারে কানের কাছে। এ টোকা পড়বার কথা ছিল না। অবাক কাণ্ড, তাহলে তো লোকটা টাকা দিতে আসেনি, পুলিশের লোকটোক নয় তো? টোকা মারার নিয়মগুলো হয়তো জানে না ঠিকমতো। সৌখীর ছাড়া পাওয়ার এখনো অনেক দেরি।
নিশ্চয়ই পুলিশের লোক। তবে তুমি যেই হও, টাকা দিলে নিশ্চয়ই নিয়ে নেব, তারপরে অন্য কথা। কথা বলতে হবে সাবধানে, দলের কারোর নাম ধাম আবার মুখ দিয়ে বেরিয়ে না পড়ে নিজের অজান্তে।
হঠাৎ তার মনে পড়ল হুড়কো খুলবার আগে দশবার নিঃশ্বাস ফেলবার কথা।
মানসিক উত্তেজনায় নিঃশ্বাস পড়ছেই না, তা গুনবে কি? বুকের মধ্যে ধড়াস ধড়াস করছে। বুড়ি তাড়াতাড়ি দশবার নিঃশ্বাস ফেলে নিয়ম রক্ষা করে নিল।
কে?
দরজা খুলে সম্মুখে এক লম্বা চওড়া লোককে দেখে ডাকাতের মায়েরও গা ছমছম করে।
ঘর যে একেবারে ঘুটঘুটে অন্ধকার, ঢুকি কি করে?
কে? সৌখী? ও মা, তুই? আমি ভাবি কে না কে।
বুড়ি ছেলেকে জড়িয়ে ধরেছে। এ ছেলে বুড়ো হয়েও সেই একই রকম থেকে গেল। জেল থেকে ছাড়া পেয়ে ফিরেছে, বুক ফুলিয়ে পাড়া জাগিয়ে ফিরতে পারত বাড়িতে অনায়াসে, কিন্তু দরজায় টোকা মেরে মার সঙ্গে খুনসুটি হচ্ছিল এতক্ষণ। এ আনন্দ আর রাখার জায়গা নেই।
লাট সাহেব জেল দেখতে গিয়েছিল, আমার কাজ দেখে খুশি হয়ে ছেড়ে দেওয়ার হুকুম দিল। খুশি আর কি, হেড জমাদার সাহেবকে টাকা খাইয়েছিলাম, সেই সুপারিশ করে দিয়েছিল জেলার বাবুর কাছে, তাই রে মিশন পেয়ে গেলাম। আচ্ছা তুই কুপিটা জ্বালাতো আগে, তারপর সব কথা হবে।
দরকারের চাইতেও জোরে কথাগুলো বলল সৌখী, যাতে ঘরের অন্য সকলেও শুনতে পায়। তারপর মাকে কেরোসিন তেলের টেমিটাকে খুঁজতে সাহায্য করার জন্য দেশলাইয়ের কাঠি জেলে তুলে ধরে। বুড়ি এতক্ষণে আলোতে মুখ দেখতে পেল ছেলের। চুলে বেশ পাক ধরেছে এবার, তাই বাপের মুখের আদল ধরা পড়েছে ছেলের মুখে। রোগা রোগা লাগছে যেন। সৌখিটার তো বাপেরই মতো জেলে গেলে শরীর ভালো হয়, তবে এবার এমন কেন? ছেলের চোখের চাউনি ঘরের দূর দেওয়াল পর্যন্ত কি যেন খুঁজছে। কাদের খুঁজছে সে কথা আর বুড়িকে বুঝিয়ে বলে দিতে হবে না।
হ্যাঁ রে, জেলে তোর অসুখ বিসুখ করেছিল নাকি?
সৌখী এ প্রশ্ন কানে তুলতে চায় না, জিজ্ঞাসা করে।
এদের কাউকে দেখছি না।
প্রতি মুহূর্তে বুড়ি এই প্রশ্নের ভয়ই করছিল। জানা কথা যে জিজ্ঞাসা করবেই, তবু
বউ বাপের বাড়ি গেছে।
হঠাৎ বাপের বাড়ি?
এতদিন পরে বাড়ি ফিরেছে ছেলে, এখনই সব কথা খুলে বলে তার মেজাজ খারাপ করে দিতে চায় না। মরদের রাগ শুনেই এখনই হয়তো ছুটবে রাগের মাথায় দলের লোকের সঙ্গে বোঝাপড়া করতে। নাতি আর বউয়ের শরীর খারাপের কথাও এখনই বলে কাজ নেই। ছেলে ছেলে করে মরে সৌখী। আগের বউটার ছেলেপিলে হয়নি, এ বউয়ের ওই একটিই তো টিমটিম করছে। তার শরীর খারাপের কথা শুনলে হয়তো সৌখী এখানে আর একদিনও থাকবে না।
এতদিন পর এলো, একদিনও কি কাছে রাখতে পারবে না? খেয়ে দেয়ে জিরিয়ে সুস্থির হয়ে থাকুক এক দুদিন, তারপর সব কথা আস্তে আস্তে বলা যাবে।
কেন, মেয়েদের কি বাপ মাকে দেখতে ইচ্ছা করে না একবারও?
না না, তাই কি বলছি নাকি?
অপ্রতিভের চেয়ে হতাশ হয়েছে বেশি সৌখী। তার বাড়ি ফিরবার আনন্দ অর্ধেক হয়ে গিয়েছে মুহূর্তের মধ্যে। ছেলেটা কেমন দেখতে হয়েছে তাই নিয়ে কত কল্পনার ছবি এঁকেছে জেলে বসে বসে। ছেলে কেমন করে গল্প করে মায়ের সঙ্গে তাই শোনার জন্য টোকা মারার আগে দরজায় কান ঠেকিয়ে কতক্ষণ দাঁড়িয়েছিল। ভেবেছিল রাত নটার মধ্যে দুরন্ত ছেলেটা নিশ্চয়ই ঘুমোবে না। সে মনে মনে ঠিক করে ফেলে যে কালই সে শ্বশুরবাড়ি যাবে বউ ছেলেকে নিয়ে আসতে। একথা এখনই মাকে বলে ফেলা ভালো দেখায় না, নইলে মা আবার ভাববে যে নতুন বউ এসে ছেলেকে পর করে নিয়েছে। মা কত কি বলে চলেছে, এতক্ষণে শেষ কথাটা কানে গেল।
নে, হাত মুখ ধুয়ে নে।
না না, আমি খেয়ে এসেছি, এই রাত করে তোকে আর রাঁধতে বসতে হবে না।
না, রাঁধছে কে? খই মুড়ি আছে, খেয়ে নে। তুই যে কত খেয়ে এসেছিস সে আর আমি জানি না।
ব্যবসার পুঁজি খইমুড়িগুলো শেষ করে শোয়ার সময় হঠাৎ তার চোখ গেল মায়ের গায়ের ছেঁড়া কম্বলখানার দিকে।
ওখানে আমাকে দে।
আপত্তি ঠেলে সৌখী নিজের গায়ের নতুন কম্বলখানা মায়ের গায়ে জড়িয়ে দিল। নতুন কম্বল মুড়ি দিয়ে শুয়েও বুড়ির ঘুম আর আসতে চায় না। পা কিছুতেই গরম হয় না। রাজ্যের দুশ্চিন্তায় মাথা গরম হয়ে উঠেছে। সৌখীর নাক ডাকার একঘেয়ে শব্দ কানে আসছে। এতদিন পরে ছেলে বাড়ি এলো, কোথায় নিশ্চিন্ত হবে তা নয়, সৌখীকে কি খেতে দেবে কাল সকালে সেই হয়েছে বুড়ির মস্ত ভাবনা। আজকের রাতটা না হয় বিক্রির খইমুড়ি দিয়ে কোনো রকমে চলে গেল, যদি বলতো দুটো ভাত খেতে ইচ্ছে করছে তাহলেই আর উপায় ছিল না। সব কথা না বলে আলু চচ্চড়ি খেতে কি ভালোই না বাসে সৌখিটা। কতকাল হয়তো জেলে খেতেই পায়নি ছেলেটা। আলু চাল সবই কিনতে হবে।
অত পয়সা পাবো কোথায়? ভোরে উঠেই কি ছেলেকে বলা যায় যে আগে পয়সা জোগাড় করে আন, তবে রেঁধে দেব?
কাছারির ঘড়িতে দুটো বাজল ভেবে কুল কিনারা পাওয়া যায় না। মনে পড়ল যে পেশকার সাহেবের বাড়িতে রাজমিস্ত্রি লেগেছে। আজ যখন মুড়ি বেচতে গিয়েছিল তখন দেখেছে যে পড়ে যাওয়া উত্তরের পাঁচিলটা গাঁথা হচ্ছে। বুড়ি বিছানা থেকে উঠে পা টিপে টিপে বেরোল ঘর থেকে। মাতাদিন পেশকারের বাড়ি বেশি দূরে নয়। পাঁচিল সেদিন হাত দুই আড়াই উঁচু পর্যন্ত গাঁথা হয়েছে। মাটি আর ভাঙা ইটের পাহাড় নিচে পড়ে থাকায় সে পাঁচিল ভাঙতে বুড়ির বিশেষ অসুবিধা হল না।
বাড়ি নিশুতি, অন্ধকারে কি কোথায় আছে তা ঠাহর করা শক্ত। বারান্দার দোরগোড়ায় গুছিয়ে রাখা হয়েছে পেশকার সাহেবের খরম জোড়া আর জল ভরা ঘটি, ভোরে উঠেই দরকার লাগবে বলে। ভয়ে বুড়ি উঠোনের আর কোথায় কি আছে হাতড়ে হাতড়ে খোঁজার চেষ্টা করল না। ঘটিখানা তুলে নিয়ে পাঁচিল টপকে বাইরে বেরিয়ে এলো নিঃশব্দে। জলটুকু পর্যন্ত ফেলেনি। এখন রাত দুপুরে লোটা হাতে যেতে দেখলেও কেউ সন্দেহ করবে না। এদেশে লোটা বিনা সংসার অচল। দিনে বার কয়েক লোটা না মাজলে মাতাদিন পেশকারের হাত নিষ্পিস করে। সেই জন্য হুলস্থুল পড়ে গেল তার বাড়িতে সকালবেলায়। খোকার মা নাকে কেঁদে স্বামীকে বললেন,
ওগো, লোটা হলো বাড়ির লক্ষ্মী। এখনই আরেকটি লোটা কিনে আনো যদি বাড়ির লক্ষ্মীশ্রী ফিরিয়ে আনতে চাও।
কর্তার মেজাজ তখন তিরিক্ষি হয়ে আছে চোরের উপর রাগে। বললেন,
বাজে বকবক করো না। তোমাদের তো কেবল এই আইনের ধারায় স্পষ্ট লেখা আছে যে চুরির খবর পুলিশকে না দিলে জেল পর্যন্ত হতে পারে, সে খবর রাখো।
আইন চঞ্চু মাতাদিন আরও অনেক ঝাঁঝালো কথা খোকার মাকে শোনাতে শোনাতে বাড়ি থেকে বার হয়ে গেলেন থানায় খবর দেবার জন্য। ফেরার সময় তিনি এলেন বাসনের দোকানে। নানা রকমের ঘটি দেখালো দোকানদার। পেশকার সাহেব বড় খুঁতখুঁতে লোটা সম্বন্ধে। তিনি চান খুঁড়ো দেওয়া লোটা। বললেন,
বুঝলে কি না, এই এত বড় সাইজের মুখ হওয়া চাই, বেশ ফাঁদালো, যাতে বেশ হৃষ্টপুষ্ট মেয়ে মানুষের এতখানি মোটা রূপোর কাকন সমেত হাত অনায়াসে ঢোকানো যায়, ভিতরটা মাজবার জন্য।
দোকানদার শেষ পর্যন্ত হাল ছেড়ে দিয়ে জিজ্ঞাসা করে,
পুরনো হলে চলবে? নামেই পুরনো, আর সস্তায় পাবেন, আড়াই টাকা।
পুরনো বাসনও বিক্রি হয় নাকি এখানে? দেখি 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 দেখি।
ঘটি দেখেই তাঁর খটকা লাগল। পকেট থেকে চশমা জোড়া নাকের ডগায় বসালেন। খুঁড়োর নিচে ঠিক সেই তারা আঁকা, আর সন্দেহ নেই। মাতাদিন পেশকার আইনের ধারা তুলে দোকানদারের টুঁটি চেপে ধরেন, বলেন,
বল বল, এ লোটা কোত্থেকে পেলি? দিনে করিস দোকানদারি আর রাতে বের হোস শীতকাঠি নিয়ে।
একেবারে হৈ হৈ রই রই কাণ্ড। দোকানে লোক জড়ো হয়ে গেল। দোকানদার বলে,
আমি কিনেছি এই ঘটি নগদ চোদ্দ আনা পয়সা গুনে, সৌখির মায়ের কাছ থেকে কিছুদিন মাত্র আগে।
চোদ্দ আনায় এই ঘটি পাওয়া যায়? চোরাইমাল দেখেই কিনেছিস, চোরাইমাল রাখবার ধারা জানিস?
পেশকার সাহেব থানায় পাঠিয়ে দিলেন একজন ছোকরাকে দারোগাকে ডেকে আনবার জন্য। চোর ধরা পড়বার পর দারোগা সাহেবের কাজে আর ঢিলেমি নেই। তখনই সাইকেলে এসে হাজির। সব ব্যাপার শুনে তিনি সদল বলে সৌখীর বাড়িতে গিয়ে ঠেলে উঠলেন। সৌখীর মা আলুর তরকারি চড়িয়েছে উনুনে। ছেলে তখনও ওঠেনি বিছানা ছেড়ে। অনেক কাল জেলে ঘড়ি ধরে উঠতে হয়েছে। নতুন পাওয়া স্বাধীনতা উপভোগ করবার জন্য মনে মনে ঠিক করেছে যে বেলা বারোটার আগে সে বিছানা ছেড়ে কিছুতেই আজ উঠবে না। দারোগা পুলিশ দেখে বুড়ির বুক কেঁপে ওঠে। পুলিশ দেখে ভয় পাওয়ার লোক সে নয়। এর আগে কতবার সময়ে অসময়ে পুলিশকে তাদের বাড়িতে হানা দিতে দেখেছে, কিন্তু আজ ব্যাপার অন্য। মাতাদিন পেশকার আর বাসনওয়ালা যে পুলিশের সঙ্গে রয়েছে, তার ধারণা ছিল যে বাসনওয়ালারা পুরনো বাসনগুলোকে রংচং দিয়ে নতুনের মতো না করে বিক্রি করে না। পাঁচ সাত বছর আগে পুলিশ একবার ভোর রাত্রে তাদের বাড়ি ঘেরাও করেছিল বন্দুকের খোঁজে। তখন তো মাথা হেঁট হয়নি তার। ডাকাতি করা তার স্বামী পুত্রের হকের পেশা, সে তো মরদের কাজ, গর্বের জিনিস। জেলে যাওয়া সেক্ষেত্রে দূরদৃষ্ট মাত্র, তার চেয়ে বেশি কিছু নয়। কিন্তু এ যে চুরি, ছিঁচকে চোরের কাজ, শেষকালে লজ্জায় সৌখীর মা অভিযোগ অস্বীকার করতে পর্যন্ত ভুলে গেছে। দারোগা সাহেব জিজ্ঞাসা করলেন,
তুই এই লোটা আজ বাজারের বাসনের দোকানে চোদ্দ আনায় বিক্রি করেছিস?
কোনো জবাব বেরোল না বুড়ির মুখ দিয়ে। শুধু একবার ছেলের দিকে তাকিয়ে সে মাথা হেঁট করে নিল। এতক্ষণে বোঝে সৌখী ব্যাপারটা। চোদ্দ আনা পয়সার জন্য মা শেষকালে একটা ঘটি চুরি করল। কেন মা তাকে বলল না? এতদিন তার ডিউটি ছিল জেলখানার গুদামে। জেলের ঠিকাদারদের কাছ থেকে সে নব্বই টাকা রোজগার করে এনেছে। এখনও সে টাকা তার কোমরের বটুয়ায় রয়েছে। মা তার কাছ থেকে চেয়ে নিল না কেন? মেয়ে মানুষের আর কত আক্কেল হবে? হয়তো ঘরদোরের দিকে তাকিয়ে এক নজরেই সংসারের দৈন্য দশার কথা আঁচ করে নেওয়া উচিত ছিল তার। বুঝে নিজেই মায়ের হাতে টাকা দেওয়া উচিত ছিল। কিন্তু সে সময় পেল কই? রাতে এসে শুয়েছে, এতক্ষণ তো বিছানা ছেড়ে ওঠেইনি। শেষ পর্যন্ত লোটা চুরি। জেলের মধ্যে ওইসব ছিঁচকে কচুচোরদের সঙ্গে পারতপক্ষে সে কথা বলেনি কোনোদিন। ডাকাতরা জেলে আলাপ সালাপ করে লাইফারদের সঙ্গে, এ কথা তো মায়ের অজানা নয়। কচুচোরদের যে মাত্র দুমাস তিন মাসে সাজা হয়, মা কি জানে না যে?
এই বুড়ি, আমার কথার উত্তর দিচ্ছিস না কেন? বল, জবাব দে।
বুড়ি নির্বাক।
দারোগাবাবুর প্রশ্ন কানে গেল কিনা সে কথা বোঝাও যায় না তার মুখ দেখে। আর থাকতে পারল না সৌখী। সে বলে উঠল,
দারোগা সাহেব, মেয়ে মানুষকে নিয়ে টানাটানি করছেন কেন? আমি ঘটি চুরি করেছি কাল রাত্রে।
বিজ্ঞ দারোগাবাবু তার অনুচরদের দিকে বিজয়ীর দৃষ্টি হেনে ভাব দেখাতে চাইলেন যে এত বেলা পর্যন্ত সৌখীকে ঘুমোতে দেখে এ তিনি আগেই বুঝেছিলেন, শুধু বুড়ির মুখ থেকে কথাটা বার করে নিতে চাচ্ছিলেন এতক্ষণ। এইবার সৌখীর মা কান্নায় ভেঙে পড়ল। ছেলের নামে কলঙ্ক এনেছে সে।
না না দারোগা সাহেব, সৌখী করেনি, আমি করেছি। ওকে ওকে ছেড়ে দিন দারোগা বাবু, এখনো যে বউ ছেলের সঙ্গে দেখা হয়নি ওর।
দারোগাবাবুর মাথার উপর মাথা কুটছে বুড়ি, কিন্তু তিনি বাসনওয়ালা কিংবা এই বুড়িটাকে নিয়ে মাথা ঘামাতে চান না। তার দরকার আসল অপরাধীকে নিয়ে। সৌখী যাওয়ার সময় কোমর থেকে বটুয়াটা বার করে রেখে দিয়ে গেল খাটিয়ার উপর। মা তখনও মেঝেতে পড়ে ডুকরে ডুকরে কাঁদছে। উনুনে আলুর তরকারির পোড়া গন্ধ সারা পাড়ায় ছড়িয়ে পড়েছে।